রকম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সুপার ফাস্ট বন্ধুরা বলতে চাই যে আপনারা যারা চ্যানেলগুলো দেখেন, যে আপনারা জানেন যে যতটা পারি অনেক কমে দেওয়ার চেষ্টা করি আমি, কিন্তু এখন অন্ধ্রপ্রদেশে বন্ধুরা মানে কুকুরের মতো হাল হয়ে যাচ্ছে, সেরকম একটা অবস্থা। টাকা দু তিন জায়গায় অলরেডি মার চলে গেল আমার, মানে এক জায়গা তো পাড়া চেঞ্জ করে দিচ্ছে না, আমার একটা কাস্টমার বিপদে পড়ে গেছে একটা, তা আরেক জায়গা সে তো আমার ফোনই হচ্ছে না। তা সেসব কাস্টমারদেরকে বলি অলরেডি একটু ওয়েট করতে হবে, কেন পায়রাগুলো আসার পরে আমি চেঞ্জ করে দিতে পারবো আবার। দেখুন মান সম্মানটা জীবনের বড়, ঠিক আছে, জীবনে মান সম্মানটাই বড়। তাই এসব যে ডুপ্লিসিটি করছে, জালিয়াতি করছে, আর এখানে দেখবে আপনারা কিছু বলতে চান দেখবেন গ্রুপ থেকে রিমুভ করে দেবে। তাই আমি বুঝে পাই না গ্রুপ দিয়ে কী হয়, ভাতে খাবে গ্রুপ দিয়ে? একটা কাস্টমার বিশ্বাস করে তার কাছ থেকে পায়রা কেনে, তা সেটা পায়রা ডিম বাচ্চা না করে তা সবাই তো বলবেই, ঠিক আছে। তা আপনারা জানেন যে আমি কাউকে ছেড়ে কথা কিন্তু কাউকে বলি না, যা বলি মানুষকে পরিষ্কারই বলতে ভালোবাসি। তাতে যারা ভালো লাগবে লাগবে, না লাগবে না লাগবে। কেন পায়রার জগতে 100-র মধ্যে চিরিং বাজ আছে প্রচুর, 100-র মধ্যে 90টা চিরিং বাজ আছে, ঠিক আছে। আন্দ্রা বললে কত বান্দ্রা ঢুকে ঢুকে তা আমি জানি। অতএব এসব বিষয়ে কারোর সম্বন্ধে বলা উচিত না, দরকারও নেই। কেনা না কেনা সম্পূর্ণ ব্যক্তি হয়, দাম দিয়ে কিনলেই ভালো হয় না, ঠিক আছে। আজকে আপনাদের দোয়াতে আপনাদের আশীর্বাদে ভালো লোককে পাওয়া দিচ্ছি, সবাইকে পাওয়া দিচ্ছি বা নাম কামাচ্ছি। কারণ হচ্ছে জীবনে আমি একটা জিনিস চেয়েছিলাম আগে, দেখুন অনেক পার অনেক লোককে দিয়ে দিই, আমি দিয়ে অনেক দেখেছি, যার জন্য আমি এখন কম পয়সা মাঝে মাঝে ছেড়ে দিই, যেগুলো আমার লাগে না আমি ছেড়ে দিই, দু একটা পায়রা গিফট করে দিই। তা দেখবেন একটা ছোটো একটা কমেন্ট করতে, বাজে কমেন্ট করতে সবাই পারে, একটা দুটো পায়রা দিয়ে দেখুক না আগে, একটা পায়রা কম পক্ষে বলছি 100 টাকা তো মূল্য আছে একটা, দেবে দেবে না। তো এইসব আর বলে লাভ নেই, যারা এসব করে তারা তো করবেই, কারণ তারা জ্বলছে, আপনারা জানেন কেমন জ্বলছে ওদের, জ্বলে জ্বলে ফুলে যাচ্ছে। তা ফুলুক, অসুবিধা নেই। আপনাদের জন্যে আরও 3-4টে পেয়ার মনে আছে আমি দেখছি, কেন ওগুলো কমে ছেড়ে দিচ্ছি, কেন এই কারণে পায়রা তো আমার আসবেই। আর যেগুলো অর্ডার সবগুলো আজকে বের করে দেবো আমি সব এগুলো। তা দেখে দিচ্ছি ফার্স্ট খুব ভালো ভালো সেট, ওয়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে একদম 100%। ফার্স্ট একটা খুবই হাই কোয়ালিটি পায়রা দেখিয়ে দিই আপনাদেরকে। চলুন অনেক লো প্রাইস দেখাচ্ছি। তো সকলকে বলে রাখি, আমি সবসময় একটা কথা কিন্তু বলে রাখছি যে আমি সবসময় কিন্তু একদমে পায়রা দিই না। আমি বাড়া বলেছি, কেউ বলবেন না আরমানদা এই ভিডিও আপনি 4000 বিক্রি করেছেন, ওই ভিডিও 5000 বিক্রি করেছেন। বর্তমান যা মার্কেট চলছে, এক জোড়া পায়রার দাম কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা, 20,000 টাকা, 40,000 টাকা। আপনারা পারলে বলবেন, আমি স্ক্রিনশট দেখিয়ে দেবো। অনেক লোক বলে দাদা আন্ধ্রা কালসার দাম কত, কালসার দাম শুনলে ফুঁস হয়ে যায় সবারই, ঠিক আছে। হয়তো বলতে নেই একটা মহান ব্যক্তি, হয়তো অন্ধ্রপ্রদেশে খুব নাম করা ব্যক্তি, তাকে এক জোড়া পায়রা কিনে দেখবেন, এক জোড়া কালসা পায়রা কিনতে গেলে ম্যাক্সিমাম 20,000 টাকা নেবে।
ঠিক আছে? পিওর লাম্বাড়ি ব্রিড পায়রা কিনতে গেলে না হয়ে যাবে, তা তবু আমি দিতে পারি আপনাদেরকে। যেগুলো আমার লাগে না আমি কম বেশি ছেড়ে দিই ওগুলো, আমি কখনো পায়রা সব দেখি না ওগুলো। যেটা আমার লাগছে না, পাঁচটা মানুষ যদি পুষতে পারে পুষুক না, ঠিক আছে? কথা একটা আছে না, দেখবেন বাজে কাজ নিয়ে করতে গেলে এক সেকেন্ডে ফেমাস হওয়া যায়, সৎ পথে খেটে গেলে ফেমাস হওয়া যায় না চট করে। তা অপরাধ দেওয়াতে হারাম খাওয়ার অভ্যাস আমার কোনোদিনই নেই, খাবো না। যার ভালো লাগবে দেখবেন, না লাগবে দেখবেন না। পিওর জিনিস সবসময় পিওর জিনিস দেখুন, কোয়ালিটি দেখুন। আর এইটুকু বলে দিচ্ছি সবাইকে, আমি যা দেখাই রিয়াল ক্যামেরা দেখাই, কোনো এইচডি বলেন, কোনো স্টিল ভিডিও এসব কিচ্ছু না। দেখুন কোয়ালিটি দেখুন শুধু চোখের আই সাইডগুলো দেখুন শুধু, মাশাআল্লাহ চোখ দেখুন শুধু, পিওর লাম্বাড়ি ব্রিড, ওয়ান গ্যারান্টি থাকবে এটার, বাচ্চা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি। যে দামে ছাড়বো হয়তো বেশিক্ষণ থাকবে না, আগের সব পায়রা বেরিয়ে গেছিলো। তা চলুন নেক্সট মাদাটা নটটা দেখাই এবার। জিনিসগুলো শুধু দেখে নেবেন যে কী দেখাচ্ছি, যারা পায়রা চেনে তারা জেনে নেবে। বড় ধাড়ি, এটা বাবা এর ছেলেও আছে, হ্যাঁ ছেলের সময় দেখিয়ে দেবো। দেখুন মাশাআল্লাহ চোখ দেখুন শুধু। চলুন ছেড়ে দেখিয়ে দিই এবার। পায়রা স্ট্রাকচার করে দেখুন শুধু, কিচ্ছু বলবো না, শুধু স্ট্রাকচার করে দেখুন। বড় ব্রিডার পায়রা। প্রাইস হচ্ছে এটার 5000 টাকা। এসব পায়রা দেবে কে? ঠিক আছে, চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। পার্সোনাল ফটো ভিডিও বন্ধুরা কিচ্ছু নেই, যা আছে এখানে এগুলোই। তো সো বন্ধুরা এবার দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা জানিয়ে রাখি সবাইকে আমি, যে মাঝে মাঝে আমি কমে ছেড়ে এই কারণের জন্য, যখন আমার ঘরের জন্য কিছু পায়রা কিনি 30,000 22,000 আমি কিনে নিই, তো অনেক পায়রা লাগে না, আমি কম পয়সায় ছেড়ে দিই ওগুলো আমি। তা দেখুন বাড়ির দুটো বাচ্চা, ছাপদার বাচ্চা, যে ভাইরা কমেন্ট করেছিলেন, আমার ওড়ানোর সময় নেই। রিং পাওয়ান এটা আছে 49 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, এটা সেট পেয়ার দেখিয়ে দিচ্ছি। সেটিং করতে হবে শুধু আপনাদেরকে, I side দেখিয়ে দিচ্ছি।
চলুন এবার স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই। দেখে নিন বাচ্চা, দেখুন পাট্টা একদম, ঠিক আছে, পিওর আন্দ্রা, কোনো ভেজাল নেই। এ সবাইকে বলে রাখছি আমি, কোনো জিনিসে আমার ভেজাল পাবেন না, ঠিক আছে। সবই একই দাম দিলাম, 5000 করে পেয়ার, সবই অ্যান্টিক জিনিস দেখিয়েছি। এইসব প্রাইসে এইসব বাচ্চা কেউ দেবে না, ডেলিভারি চার্জ আলাদা। চলুন নেক্সট দেখিয়ে দিই। তো আমি বাড়ি কতক্ষণ যেটুকু আসি পায়রাগুলো ছেড়ে একটু ওরা সেট করছি। তা চলুন এগুলো বাইরে ছেড়ে দিচ্ছি। এরকম ছাড়লাম, পায়রা চলে গেল। আমি দেখিয়েও দিচ্ছি, এই যে পায়রা চলে যাচ্ছে। তো দেখিয়ে দিচ্ছি আর একটা সেট লাল। এসব কালার চট করে পাওয়া যায় না, এভাবে সেট সেট করে বন্ধুরা কেউই দেয় না। নিজের ব্যবসাটা বড় করার জন্য অনেক লোক আমার সেট সেট করে দিয়ে দিই আমি ওগুলোকে। তা চলুন ভিডিওটা বড় না করে আই সাইডগুলো দেখিয়ে দিচ্ছি আগে, একটু রোদ্রের দিকে নিয়ে যাই। আরেকটা দেখিয়ে দিচ্ছি। চলুন বন্ধুরা সময় না করে ছেড়ে দেখিয়ে দিই। ভালো জিনিসের মূল্য সারা জীবন থাকে, সেটা জিনিস দেখুন আগে, যেমন জিনিস তেমন মূল্য হয়। তবুও আমি অনেক কমে দিই। এরকম একটা সেট জোগাড় করতে গিয়ে অনেক লোক হিমশিম খেয়ে যায়। শুধু সেটটা দেখে নিন, স্ট্যান্ডিং দেখে নিন পায়রাগুলোর। কোনো স্টিল ভিডিও না, কোনো ডাইরেক্ট রিয়াল ক্যামেরা ভিডিও। দেখুন, যার ইচ্ছা সেট করে হতে পারেন, কোনো আপত্তি নেই।
সব যা দিচ্ছি 5000 করে পেয়ার। তো চলুন নেক্সট দেখিয়ে দিই। এটা মাদা, এটা নর। আমি এখনও বাইরেও ছাড়িনি, ঠিক আছে। চলুন লাস্ট আর একটা সেট দেখিয়ে দিই। শুধু দেখিয়েছি, এটা হচ্ছে ছেলে তার, এটা সিঙ্গেল আছে। আর একটা নর আছে লাল চোখের, লাম্বাড়ি ব্রিডের, এই দুটো নরই আছে, পিওর লাম্বাড়ি ব্রিড, ঠিক আছে। তো থাকতে চায় না এই ঘরে। পায়রা কতটা লম্বা দেখুন, শুধু থাকতে চায় না ও। আর ঠিক আছে, এবার একটা মালবাহী, সামনেরটা হচ্ছে নর, লম্বাই নরটা। দেখুন নরটা, দেখুন শুধু নর দেখুন, লম্বাই নরটা।